মাদকদ্রব্যে ভয়াল থাবা থেকে মানুষকে সচেতন করতে সারা বিশ্বে পালিত হচ্ছে মাদকদ্রব্যের অপব্যবহার এবং অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস। দিবসটি উপলক্ষে রাজধানীতেও নানা কর্মসূচির আয়োজন করা হয়েছে। এই উপলক্ষে সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনের সামনে এক উৎসব বন্ধনীর আয়োজন করা হয়। আর মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উদ্যোগে আয়োজিত এই উৎসব বন্ধনীতে অংশ নেয় বিভিন্ন মাদক বিরোধী সমাজ সংগঠন। এই সময় কর্মকর্তারা বলেন, মাদক এক ভয়ানক ব্যাধির নাম, যা আমাদের সমাজে ক্যান্সারের মতো ছড়িয়ে পড়েছে, ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছে তরুণ সমাজকে। মাদকের এই ভয়াল থাবা থেকে মানুষকে বাঁচাতে এবং সবাইকে সচেতন করতেই এই উৎসবের আয়োজন জানিয়েছেন তারা।
মাদকাসক্ত ব্যক্তির শারীরিক, আর্থিক, মানসিক সব ধরনের ক্ষতি হয়। আর্থিকভাবে সে ক্ষতিগ্রস্ত হয়, শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আমরা যে কার্যক্রমগুলো করি, সাপ্লাই রিডাকশন বা হার্ম রিডাকশন, সেগুলোর মাধ্যমে যুগপৎভাবেই আমাদের সবার সম্মিলিত প্রচেষ্টায় এই মাদকের অপব্যবহার এই দেশে কমবে।